যদি বসতে পারি মনে হয় আরও ভালো লাগবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাশের জায়গাতে বসেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশের জায়গাটিতে আমিও বসতে পারলাম। আপনারা অবশ্য শুনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তায়েফে পাথর মারা হচ্ছিল তখন জিবরাইল আমিন আলাইহিস সালাম আসছিলেন এবং বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমি দুই দিক থেকে দুইটা পাহাড় দিয়ে এই তায়েফবাসীকে শেষ করে দেই। এই দুই পাহাড় কোন পাহাড় একটু আপনাদেরকে দেখাতে চাই। এই যে আমার ডানে একটা পাহাড়, আর একটু দেখান ওই যে আমার বামে একটা পাহাড়। এই দুইটা পাহাড় রয়েছে কিন্তু দুই সাইডে আমার, আমি ঠিক মাঝখানটায় দাঁড়িয়ে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত অবস্থায় এসে বসেছিলেন। এটা এখন বাউন্ডারি দেওয়া হয়েছে। ওই যে দেখা যাচ্ছে মসজিদের মিনার, এবং অনেক আগে সিঁড়ি করা হয়েছে, এটা এখন বন্ধ করে রাখা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তায়েফবাসী রক্তাক্ত করে ফেললো, তায়েফের তিনজন লিডার ছিল, ইবনে মাসুদ এবং হাবিব ইবনে আমর আরেকজন ছিল। এই তিনজন লিডারের কাছে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত নিয়ে আসলো, তারা তো মানলই না, বরং সাধারণ পাবলিকদের পাবলিকদেরকে লেলিয়ে দিল যে এই এই লোককে তোমরা পাথর মারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলে তারা গালি দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লামকে পাথর মারতে মারতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটা অবস্থা হয়েছিল যে ক্ষত বিক্ষত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মুবারক পর্যন্ত রক্ত পৌঁছে পা মুবারক জুতা মুবারকের সাথে আটকে গেল। এবং এই এলাকাটাতেই পাশেই অনেক বাগান দেখা যায়, অনেক বাগান দেখা যায়। এখানে একটা আঙ্গুর ফলের বাগান ছিল ওই সময়, এখনও সেই আঙ্গুর ফলের বাগানের কিছুটা আছে। সেই আঙ্গুর ফলের বাগানের মালিক ছিল তখন কাট্টা কাফের উতবা এবং সাইবা। তাদের গোলাম ছিল আদ্দাস রাদিয়াল্লাহু আনহু। তিনি প্রথমে মুসলিম ছিলেন না, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনাকে তিনি যখন পানি শরবত আঙ্গুরের জুস পান করাবেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম বলে পান করতে শুরু করলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি জিজ্ঞেস করলো যে এই বাক্য আপনাকে কে শিক্ষা দিয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার রব আমাকে এই বাক্য শিক্ষা দিয়েছেন। তখন এই আদ্দাস রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করলো তুমি কোন জায়গা থেকে এসেছো? আদ্দাস রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি ইরাক থেকে এসেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেখানে তো ইউনুস আলাইহিস সালামের বাড়ি। তখন তিনি বললেন আপনি জানেন কিভাবে? ও তখন রাসূল সাল্লাম বললেন একজন নবী আরেকজন নবীর খবর রাখে। তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুম্বন করলেন এবং এইটা দেখে উতবা এবং সাইবা রেগে গেল। এবং এই এই আদ্দাস রাদিয়াল্লাহু আনহুকেই কিন্তু উতবা এবং সাইবা বদরের যুদ্ধে যাওয়ার জন্য বলেছিল। আদ্দাস রাদিয়াল্লাহু আনহু যায় নাই। উতবা এবং সাইবা কিন্তু সেই বদরের যুদ্ধে গিয়েই একবারে শেষ হয়ে গেছে, তারা জাহান্নামে চলে গেছে। আর আদ্দাস রাদিয়াল্লাহু আনহু কিন্তু এই সেই জায়গা, এটা এমন একটি বিরহের জায়গা, এমন একটি বেদনার জায়গা, যেই জায়গাতে এখন আমরা এসেছি। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাতে হেঁটেছেন, আমরা এখানে এই জায়গাটা দাঁড়িয়ে আছি এবং একটু যদি বসতে পারি মনে হয় আরও ভালো লাগবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাশের জায়গাতে বসেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশের জায়গাটিতে আমিও বসতে পারলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে যেন জান্নাতে ওইভাবে বসতে পারি, এইভাবে যেন দাঁড়াতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করেন। আর আপনারা আসলে এই জায়গায় আসার চেষ্টা করবেন। তায়েফ, এই জায়গাটা তায়েফ, তায়েফের এই ঘটনা আপনারা অনেকেই জানেন। আপনি এই জায়গার নাম হচ্ছে মাসনা।
মাসনা, এই এই জায়গার নাম মাসনা,
আপনি একটা ঘটনা বলতেছিলেন যে ওই যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা একবার যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে কাঁদতেছিল, এটা একটু যদি আপনাদেরকে বলতেন যে এই যে এই জায়গার ঘটনাটা।
এই জায়গাটার নাম হলো মাসনা, এই জায়গাটার নাম।
মাসনা
তুমি যে ঘটনাটা ঘটনাটা জিজ্ঞেস করছো, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গেঞ্জি মোবারক খুলে বসছেন, মানে একদম উদম হয়ে বসছেন।
কোন ক্ষত বিক্ষত দেখলো উনি।
তা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কখনো বসন্ত হয়েছে? এই কথা বলার সাথে সাথে রাসূলুল্লাহ দু চোখ দঝরে পানি ঝরা শুরু হলো।
আল্লাহ
মা আয়েশা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন যে আপনি কাঁদতেছেন কেন? আমি তো আপনাকে খারাপ কিছু জিজ্ঞাসা করিনি। তখন রাসূলুল্লাহ বললেন যে আয়েশা, আমি তোমার কথাই কাঁদি নাই। আমার তায়েফের ওই মর্মান্তিক দৃশ্য ঘটনা যখনই আমার মনে পড়ে তখন আমার হৃদয়টা কেঁপে ওঠে আমার। আমি এটা কোনো বসন্তের দাগ নয়। আমি আল্লাহর দিনের দাওয়াত নিয়ে মক্কা থেকে যখন তায়েফে গেলাম, তায়েফে যখন আমি দাওয়াত দিলাম, দাওয়াত দেওয়ার পরে আমার দাওয়াত গ্রহণ তো করলোই না, আমাকে পাথর দিয়ে নির্মমভাবে আঘাত করা হয়। সেই আঘাতের দাগগুলো এখন আমার শরীরে আছে।
আল্লাহ, এই এই কথাগুলো শুনে ইমানদাররা কিন্তু ঠিক থাকতে পারে।
আল্লাহু আকবার। রাসূলুল্লাহর এই স্মৃতি বিজড়িত জায়গায় আমরা এসেছি। রাসূলুল্লাহ এই জায়গায় বসেছিলেন। এই দুই পাহাড় পাহাড় দিয়ে রাসূলুল্লাহকে জিবরাইল সালাম বলেছিলেন যে আপনার কষ্ট আল্লাহ সহ্য হচ্ছে না, আপনি বললে এখনই চাপ দিয়ে ধ্বংস করে দেওয়া হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাম বলেছিলেন যে তারা বোঝে নাই আমি যে আল্লাহর নবী, তারা বোঝে নাই, তারা বোঝে নাই তাদের সন্তানরা ইনশাআল্লাহ আমার ডাক শুনবে, আমার দাওয়াত কবুল করবে। সুবহানাল্লাহ। এমন দয়া, এমন ভালোবাসা এই পৃথিবীতে আর কোনো মানুষ দেখাতে পারে নাই। আমরা যদি রাসূলুল্লাহর এই শিক্ষা মাফ করে দেওয়া আমরা যদি শিখতে পারি, তাহলে আমাদের জীবনও ইনশাআল্লাহ রাসূলুল্লাহর আদর্শ আমাদের মধ্যে কায়েম হবে ইনশাআল্লাহ।
রায়হান আসলে মনে হয় প্রথম এই জায়গাটাতে এসেছে। একটু রায়হানকে জিজ্ঞেস করি যে রায়হান, তুমি এই জায়গাটা প্রথমে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় বসছিল, তুমি এখানে দাঁড়িয়ে আছো, কি অনুভূতি তোমার, কেমন লাগছে বলো?
মানে সব অনুভূতি তো বলা যায়, কিন্তু এই অনুভূতি কি আর বলা যাবে? আজ থেকে চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গায় বসেছেন, যে জায়গায় রক্তাক্ত হয়েছেন, সেই জায়গাগুলো দেখে এখন আসলে ভিতর থেকে এমন অনুভূতি সৃষ্টি হয়েছে, মানে মনে যাচ্ছে যে একটু বসে কান্নাকাটি করি, একটু দোয়া করি, কিন্তু আসলে মানে কি বলবো, এই জায়গায় এসে সৌভাগ্যবান হয়েছি এবং মানে মন থেকে আল্লাহর কাছে দোয়া করি যে অন্তত আমরা যে এখানে আসলাম, রাসূলের এই স্মৃতি বিজড়িত জায়গাগুলো যে পরিদর্শন করলাম, এর মাধ্যমে যেন এটাকে উসিলা করে যেন আমরা জান্নাতে যেতে পারি। আল্লাহ যেন আমাদের ক্ষমা করে দেয়, আমিন।
আপনারা অবশ্য শুনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তায়েফে পাথর মারা হচ্ছিল তখন জিবরাইল আমিন আলাইহিস সালাম আসছিলেন এবং বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমি দুই দিক থেকে দুইটা পাহাড় দিয়ে এই তায়েফবাসীকে শেষ করে দেই। এই দুই পাহাড় কোন পাহাড় একটু আপনাদেরকে দেখাতে চাই। এই যে আমার ডানে একটা পাহাড়, আর একটু দেখান ওই যে আমার বামে একটা পাহাড়, এই দুইটা পাহাড় রয়েছে কিন্তু দুই সাইডে আমার, আমি ঠিক মাঝখানটায় দাঁড়িয়ে আছি। আজকে এই দৃশ্য দেখলে কত ভালো লাগে যে কত সুন্দর দৃশ্য। এটা আমার নবীর দোয়া। আমার নবী বলেছিলেন যে না, তাদেরকে ধ্বংস করার দরকার নাই, আমি চাই তারা যেন আমি আশা করি তারা একসময় তাদের সন্তানদের ভিতর থেকে তারা মুসলমান হবে, আল্লাহর ইবাদত করবে, শিরিক করবে না। এই সমস্ত কথাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বদৌলতে আজকে তায়েফে কত ফল হয়, পুরো পুরো সৌদি আরবের তিরিশ ভাগ ফল এখান থেকে যায়, এখান থেকে সবজি যায়।
আমি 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 তোমাকে এই তোমাকে এই জায়গায় একটা কথা দিই,
আমরা যেভাবে ইসলাম পেয়েছি, আমরা এ নামাজও ঠিকভাবে পড়ি না। আর আসলে ইসলামটা কিন্তু এভাবে আসে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের দেহ ক্ষত বিক্ষত হওয়ার মাধ্যমে, রক্ত ঝরার মাধ্যমে এই ইসলাম এসেছে, যার কারণে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা জীবন দিতে পেরেছে, ইমান বিক্রি করতে পারে নাই। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই জায়গাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন এবং এই জায়গায় রাসূল সাল্লাম আঙ্গুরের জুস পান করেছিলেন। আজকে আমরা এখানে এসে তিন ফল খেয়েছি এবং সেই কথাটা চিন্তা করেছি, সে আঙ্গুরও খেয়েছেন।
আঙ্গুর ফলও খেয়েছি, সেই আঙ্গুরও খেয়েছি আমরা এই জায়গার আঙ্গুর।
আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে এত বারাকা দান করেছেন। আমরা সর্বশেষ বলতে চাই যে এ এত কষ্টের ইসলামকে যেন আমরা কোনোভাবে আমাদের আমরা যেন বিক্রি করে না দেই, আমরা কোনোভাবে যেন ইসলামকে ছোট না করি, সারা জীবন নিজের জীবন দিয়ে হলেও যেন এই ইসলামকে আমরা আঁকড়ে ধরতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে অনুসরণ করে আমরা যেন জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছতে পারি।
আমিন আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।